আমার একটাই অনুরোধ থাকবে, আমরা এখানে কেউ নেতা হব না, আমরা নেতা দিয়ে দল তৈরি হয় না।
না, ঠিক।
কর্মী ছিটকে পড়লে দল ছিটকে পড়বে, দল ছিটকে পড়লে দেশের অস্তিত্ব মেলান হয়ে যাবে। কাজেই আমাদের সকল কর্মী ভাইকে ঐক্যবদ্ধ থেকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং একটি ক্লিন ইমেজ আমাদের মূল। আমার সম্মানিত শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, আসলে তার প্রশংসা না করলেই নয়, বারবার সেখানে থামিয়ে দিচ্ছে যে সাংগঠনিক বক্তব্য রাখেন, কিন্তু কিছু কথা না বললেই নয়। যথেষ্ট একদম আন্তরিক মানুষ, কর্মীদের সাথে কথা বলা, এবং সেখানে কিন্তু নিজেই বলেছে আমার নাম্বার রেখে দেন, প্রয়োজন আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, যে কোনো সমস্যা আমি দেখব। উদার মনের মানুষ। আমাদের উদ্দেশ্য থাকবে তার এই উদারতাকে কেউ কাজে লাগিয়ে যাতে এই পার্টির এবং এই সংগঠনের কোনো দুর্নাম বদনাম না হয়, সেদিকে আমাদের চোখ কান খোলা রাখতে হবে।
ঠিক।
কারণ উদারতাকে পুঁজি করে আমরা এই সম্মানিত ব্যক্তিদেরকে আমরা অসম্মানিত করি এবং আমরা কলুষিত করি। নিউ মার্কেট থেকে তারা এখানে এই প্রস্তুতি সভায় অংশগ্রহণ করেছেন। ইনশাল্লাহ আগামী আমাদের এই ষষ্ঠতম প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক এবং সবাই আমরা করতে হবে এবং আগামী বিশে জানুয়ারি আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী সফল করতে হবে এবং সেই সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের সভা এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
সফল। আজকে সভা সমাপ্তি।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। এবং আমি পরিশেষে আমি আমাদের নেতা জুয়েল ভাইয়ের দীর্ঘ কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণের নিউ মার্কেট থানার সম্মানিত সভাপতি সুজন ভাই, উপস্থিত এখানে অন্যান্য নেতৃবৃন্দ, অনেক কষ্ট করে আপনারা এই সভায় এসেছেন, এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের একটি বিষয় মনে রাখা অত্যন্ত জরুরি যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর এই দলটি প্রতিষ্ঠিত হয়।
এবং আমাদের চেয়ারপারসন উনিশশো চৌরাশি সালের দশই মে চেয়ারপারসন হিসাবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার দায়িত্ব পালন করেন। পরবর্তী সময়ে এই বিএনপি দল, আমাদের প্রাণের দল, এই সংগঠনটি পাঁচবার রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠিত ছিলেন এবং রাষ্ট্রীয় ক্ষমতা থাকাকালীন সময়ে দেশের মানুষের কল্যাণে তাদের অনবদ্য ভূমিকা আজও বাংলার মানুষ কৃতজ্ঞতার সাথে স্মরণ করে যাচ্ছেন। তো দীর্ঘ এই ষোলোটি বছর একটি সুষ্ঠু নির্বাচন, গণতান্ত্রিক ধারা ফিরে আনার লক্ষ্যে ফেসিবাদ সরকারের বিরুদ্ধে এই দলটি সংগ্রাম করতে গিয়ে আমরা আমাদের অনেক কর্মী ভাইকে আমরা হারিয়েছি, অনেক মায়ের কোল খালি হয়েছে। আমি তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ভাইরা অনেক কথাই তারা বলে যাচ্ছেন। আজকে যদি এই ষোলোটি বছর আমাদের এই সংগঠনের নেতৃবৃন্দ আন্দোলন না করতেন, যদি রাজপথে লড়াই না করতেন, আজকে তাদের এই সংগঠন সমন্বয়ক দ্বারা ফেসিবাদী সরকারকে হটানো সম্ভব ছিল না।
ঠিক।
এটা আমাদের সংগঠনের নেতৃত্বের কারণেই সেটা সম্ভব হয়েছে। আমাদের একটি জিনিস মনে রাখতে হবে, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং শেখ মুজিবুর রহমান, সেও কিন্তু হত্যা হয়েছে, কিন্তু আমাদের মহান নেতাকে কিন্তু বলা হয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, কিন্তু শেখ মুজিবুর রহমানকে কিন্তু কেউ শহীদ বলেন শহীদ বলেন না।
না,
এটা হচ্ছে দুই নেতার ভিতরে পার্থক্য।
পার্থক্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল সপ্তম অঙ্গ সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করেছে এবং একটি ক্লিন ইমেজ নিয়ে আমাদের কর্মী।